বেশ কয়েকটি সংবাদ মাধ্যমে কয়েকদিন ধরে একটি খবর ঘুরছে, কি বলুন তো? ভারতীয় ক্রিকেটে নাকি mentor হিসেবে যোগদান করতে পারেন মহেন্দ্র সিং ধোনি। এর আগে দু হাজার একুশ সালে মহেন্দ্র সিং ধোনিকে টিমের mentor হিসেবে দেখা গিয়েছিল, কিন্তু সময়টা চেঞ্জ হয়েছে। তার কারণ এখন তিনটে ফরম্যাটেই, অর্থাৎ টেস্ট, ওয়ানডে এবং টি টোয়েন্টি, এই তিনটে ফরম্যাটেই ভারতীয় দলের হেড কোচ হিসেবে রয়েছেন gautam gambhir। Gautam গম্ভীরের সাথে মহেন্দ্র সিং ধোনির সম্পর্ক একেবারেই ভালো নয়, তা কিন্তু গোটা ক্রিকেট বিশ্বই জানে। দু হাজার এগারো সালে gautam gambhir এবং মহেন্দ্র সিং ধোনির পার্টনারশিপেই দীর্ঘ বছর পর ভারত কিন্তু দু হাজার এগারো সালে শ্রীলঙ্কাকে হারিয়ে বিশ্বকাপ ক্রিকেটে জয়লাভ করেছিল। কিন্তু তারপর থেকে সম্পর্কে ফাটল ধরে। gautam gambhir যদি হেড কোচ থাকে আর সেই জায়গায় যদি ভারতীয় দলের মূল mentor হিসাবে মহেন্দ্র সিং ধোনি আসে, তাহলে একেবারেই দুজনের মধ্যে বনিবনা হবে না ভালো, তা কিন্তু ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের কর্তা ব্যক্তিরাও জানে। তাই আপাতত এই খবরে যে আসছে তা হচ্ছে সম্পূর্ণভাবেই রটানো হচ্ছে যে এই মুহূর্তে ভারতীয় ক্রিকেটে mentor হিসেবে যোগদান করছেন না মহেন্দ্র সিং ধোনি। তার কারণ যতদিন হেড কোচ হিসাবে থাকবে gautam gambhir, সেক্ষেত্রে mentor হিসাবে মহেন্দ্র সিং ধোনির যোগদান করা তা কিন্তু শুধুমাত্র আলোচনা সাপেক্ষই। তার কারণ যদি মহেন্দ্র সিং ধোনি mentor হিসাবে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডে আসে, তাহলে তা গৌতম গম্ভীরের মাথার ওপরই বসবে এবং গৌতম গম্ভীরের তাহলে সেক্ষেত্রে ক্ষমতা খানিকটা হলেও খর্ব করা হবে। উল্লেখযোগ্য, gautam gambhir সাদা বলের ক্রিকেটে ভালো পারফরমেন্স করলেও কোচ হিসাবে লাল বলের ক্রিকেটে এখনও পর্যন্ত সেইভাবে দাগ কাটতে পারেনি তার কোচিং সিস্টেম। তবে হ্যাঁ, ইংল্যান্ডের মাটিতে গিয়ে ইংল্যান্ডের সঙ্গে টেস্ট ড্র করা, এটা অবশ্যই ভারতীয় ক্রিকেটের কাছে একটা দারুণ সাফল্য। ব্যুরো রিপোর্ট, banglarpulsetv।